আল্লাহ নাকি আসমান জমিন সমস্ত পৃথিবীর মালিকানা, যে আল্লাহ নাকি তোমাদেরকে সৃষ্টি করেছে, যে আল্লাহ আমার তোমাদেরকে মৃত্যু দান করবে, যে আল্লাহ নাকি তোমাকে ইজ্জত দিয়েছে, যে আল্লাহ আসমান জমিন তৈরি করেছে, যে আল্লাহ চন্দ্র সূর্য নক্ষত্র তৈরি করে দিয়েছে, যে আল্লাহ এরপরে কিয়ামত করবে, ওই আল্লাহ রাব্বুল আলামিন আমি কোরআনকে দুনিয়াতে অবতীর্ণ করে দিয়েছে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এ কোরআনকে যদি আপনারা জিজ্ঞাসা করেন, ও কোরআন তোমার তুমি কেমন কিতাব? কোরআনের জবাব দেয়া দুনিয়ার মানুষ, তুমি আমার কাছ থেকে পরিচয় চাও, আমি তোমাদেরকে পরিচয় দিতে চাই। যালিকাল কিতাবু লা রাইবা ফি, আমি এমন একটা কিতাব যেই কিতাবের কোনো সন্দেহ করা যায় না যাবে না, যেই কিতাবের কোনো সন্দেহ তো দূরের কথা, বরঞ্চ সন্দেহের কোনো অবকাশ নাই, এটা পবিত্র সত্য কিতাব বলে জোরে কও সুবহানাল্লাহ। এই কোরআনকে যে আপনি জিজ্ঞাসা করেন, কোরআন রে তুমি কোথায় থেকে আসলা? কোরআনের জবাব দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। কোরআনে জবাব দে, আমি লাউহে মাহফুজ থেকে আমি দুনিয়াতে অবতীর্ণ হয়েছি। যদি জিজ্ঞাসা করে করা যায়, কোরআন রে তুমি কোন দিন লৌহে মাহফুজে চলে গিয়েছিলা? কোরআনে জবাব দে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমাকে আল্লাহ রাব্বুল আলামিন লৌহে মাহফুজ থেকে দুনিয়াতে অবতীর্ণ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন লৌহে মাহফুজে আমাকে সংরক্ষিত করেছে শাহরু রমাদান অর্থাৎ রমজান মাসের মাধ্যমে। আর যদি কোরআনকে জিজ্ঞাসা করেন, রমজান মাস তো এক মাস, আপনাকে কোন দিন নাজিল করেছে, কোন রাত্রে নাজিল করেছে? কোরআনে সুন্দরভাবে জবাব দেও দুনিয়ার মানুষের আরে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কোরআন নাজিল করেছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, অর্থাৎ মুবারক রাত্রে লাইলাতুল কদরে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন লৌহে মাহফুজে জমা করে দিয়েছে। জোরে বল সুবহানাল্লাহ। কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, ও কোরআন তুমি পৃথিবীতে কেন আসলা, তোমার আসার উদ্দেশ্য কি? কোরআনে জবাব দেয়, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনের মাধ্যমে আমাকে এই জন্যই প্রেরণ করেছে যাতে করে আল্লাহর যেগুলি বান্দা গুনাহ করতে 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 অন্ধকারের মধ্যে চলে গিয়েছে, জাহান্নামের রাস্তায় চলে গিয়েছে, ওই জাহান্নামীদেরকে অন্ধকার সন্নত থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য, হিদায়াতের দিকে নিয়ে আসার জন্য আমি আল্লাহ আমি আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমি কোরআনকে তোমাদের রহমত হিসেবে প্রেরণ করেছে। সুবহানাল্লাহ।
কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, কোরআন তুমি কতদিনে নাজিল হয়েছে? কোরআনের জবাব দে, আমি তেইশ বছর চার মাস চোদ্দ দিনের ভিতরে আমি দুনিয়াতে অবতীর্ণ কমপ্লিট হয়েছি। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এ কোরআন নাজিল হয়েছে। কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, কোরআন তুমি কার উপরে না, তুমি যখন নাজিল হয়েছো তোমার নাজিল কে, কার উপরে নাজিল হয়েছে? কোরআনে জবাব দে, নাযালা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ করেছে। কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, কোরআন তুমি যখন আসমান জমিনের বুকে যখন আসছো তুমি কার সাথে আসছো, না একা আসছো? কোরআনে বলে নাযালা বিহির রূহুল আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একা দেয় নাই, একা ছাড়ে নাই, বরঞ্চ আল্লাহ আমাকে হযরত জিবরাইল আলাইহিস সালামের সাথে আদর এবং তসলিমের সাথে আমাকে দুনিয়াতে অবতরণ করাইছে। সুবহানাল্লাহ। কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, কোরআন তোমাকে যদি আমি হিফজ করি, তোমাকে যদি আমি ইজ্জত দেই, তবে কি হবে? কোরআনে জবাব দেয়, ইউযিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। কোরআনকে যদি আপনি ইজ্জত দেন, সম্মান দেন, আর কোরআন যদি সিনাই আপনি লাগান, মাথায় লাগান, চুমা খান, কোরআনকে তেলাওয়াত করেন দিবারাত্র, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে বলতেছে, এই কোরআন তোমাকে ইজ্জতের জীবন দান করবে। সুবহানাল্লাহ। আর কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, আর কি তুমি দিতে পারো? কোরআনে বলে বলে দেয়, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আমাকে প্রেরণ করেছে, যারা নাকি আমাকে আপ্যায়ন করবে, আমাকে পড়বে, তেলাওয়াত করবে, আমি তাকে উচ্চ মাকাম তাকে দান করে দিব। সুবহানাল্লাহ। তাকে পদদলিত করব না, তাকে দিন দিন উঁচা মাকাম তাকে দান করব। জোরে বলে না আমিন। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, যদি আপনি জিজ্ঞাসা করেন, কোরআন যদি আমি আমার ছেলেকে যদি আমি কোরআন পড়াই, কোরআনের হাফিজ বানাই, তবে আমাকে কি দিবা? কোরআনে বলে দেয়, ও দুনিয়ার মানুষেরা, যারা নাকি যাদের সন্তানকে হাফিজ বানাইব, মান কারাআল কুরআন ওয়া আমিলা বিমা ফি উলবিসা ওয়ালিদাহু তাজাই ইয়াউমাল কিয়ামাতি যু আহসানু মিন যুইশ শামস। আল্লাহর হাবিব বিশ্বনবী বলতেছেন, যে ব্যক্তি নাকি কোরআনকে আপ্যায়ন করবে, কোরআনকে মহব্বত করবে, কোরআনকে পড়বে, এ কোরআন পড়নেওয়ালা ব্যক্তির মা এবং বাবাকে কাল কিয়ামতের দিন মুসিবতের সময় তামার জমিন হয়ে যাবে, আসমান তামার লোহার হয়ে যাবে, একেবারে সূর্যটা মাথার নিচে হয়ে যাবে। ওই দিন আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পড়নেওয়ালার মা এবং বাবা, কোরআন পড়নেওয়ালা জাগির বাড়ির চাচা এবং চাচি চারজনকে এবং শিক্ষকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নূরের সিংহাসনে বসার তৌফিক দিয়া দিবেন। সুবহানাল্লাহ।
নূরের সিংহাসনে বসবে, মাথার মাধ্যমে কি আল্লাহ নূরের মুকুট পরিধান করাইবে। ওই দিন পৃথিবীর যত রাষ্ট্রপতি আছে, রাষ্ট্রপ্রধান আছে, সিএম আছে, পিএম আছে, সকলে বলবে এরা কি কোনো আম্বিয়া না রাসূল না পয়গম্বর? ওই দিন আল্লাহর জিবরাইল বলবে, ও দুনিয়ার আহমকের দলেরা, ও দুনিয়ার মূর্খের দলেরা, এরা কোনো পয়গম্বর না রাসূল, এরা কোনো রাসূল না নবী না, বরঞ্চ তোমাদের অঞ্চলে একেবারে গরিব শ্রেণীর লোক ছিল, যারা নাকি এক সময় খাইতে পারেছে, আরেক বেলা বোকা রয়েছে, ভালো কাপড় পরিধান করতে পারে নাই, তাদের সন্তানকে তারা হাফিজ বানাইছে, যাতে করে কিয়ামতের দিন তার মা বাবা নাজাতের জরিয়া বনতে পারে। আজকে তার মা বাবা যার বাড়িতে জাগির খাওয়ায় খাওয়ায় লেখাপড়া করাইছিল, ওই বাড়ির চাচা চাচি, চার বাবা মা, এই চারজনকে আল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন আজকে মতির মেম্বার বসাইয়া নূরের তাজ মুকুট পরিধান পরিধান করাইয়া দিলাম। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা চাই না কাল কিয়ামতের দিন মুসিবতের সময় আরশ আজিমের নিচে নূরের তাজ পরিধান হোক আর মতির মেম্বারে বসবাম। আশা করতে পারি ইনশাআল্লাহ? কারা কারা আশা করতে পারি? আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। আলেমেরি মাতা পিতা বড় ভাগ্যবান, রোজ হাসরে মাথায় হবে তাজ পরিধান। হাসরেরই কঠিন মাঠে হবে হাহাকার, সেই মুহূর্তে সেই মুহূর্তে সবাই দেখবে কিনা চমৎকার। প্রশ্ন হবে মুকুট মাথায় কি বাই কাহারা, জবাব হবে আলেমেরি মা বাবা তাহারা। সেই মুকুটের জ্যোতি হবে সূর্য থেকেও অধিক, যদিও তাহা এই দুনিয়ার গড়ে গড়ে ঠিক। এই জগতে সবার মধ্যে এলেমের মান, ওই এলেমকে যাকে খুশি আল্লাহ করেন দান। ওই এলেমের গুণে আদম সম্মানিত হয়, ফেরেশতারা সেজদা করে কোরআনে তা কয়। ওই জগতে যাদের সিনাই দিনী এলেম নাই, তাদের মতো কপাল পোড়া আর তো কেউ হই নাই। কথা ঠিক না বেঠিক? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আপনার একজন সন্তানকে হাফিজ বানান, আলিম বানান। এ মাদ্রাসায় যদি আপনি লেখাপড়া করান, তবে আপনার সন্তান হবে মুজাদ্দিদে মিল্লাত হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি। এই মাদ্রাসার ছাত্র গিয়ে বনেছিল। এই মাদ্রাসা পড়লে হুসেন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি বনা যায়। এই মাদ্রাসায় পড়লে কুতবে আলম হযরত শেখ আহমদ আলী সাহেব বনা যায়। এই মাদ্রাসায় পড়লে, লেখাপড়া করলে আপনি একদিন বাইজিদ বুস্তামি হতে পারবেন। এই মাদ্রাসার ছাত্রই সুলতানুল আরিফিন হযরত আল্লামা শেখ জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ।
আলাইহি বনেছে, এই মাদ্রাসার ছাত্র ইমামে বুখারী বনেছে, এই মাদ্রাসার ছাত্র ইমামে মুসলিম বনেছে, এই মাদ্রাসার ছাত্র ইমামে আবু দাউদ বনেছে, এই মাদ্রাসার ছাত্র আহমদ সরহান্দি রহমতুল্লাহ আলাইহি বনেছে, এই মাদ্রাসার ছাত্র রশিদ আহমেদ গঙ্গবী রহমতুল্লাহ আলাইহি বনেছে, এই মাদ্রাসার ছাত্র কাসিম নানুতবি বনেছে, মুহাজিরি মুহাজিরি মক্কি ইমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাইহি বনেছে, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বনেছে, মৌলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি বনেছে, শাহজালাল মুজাররব ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি বনেছে। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, মাদ্রাসায় লেখাপড়া করলে আল্লাহর ওলি হওয়া যায়, আল্লাহর দুস্ত বনা যায়। পৃথিবীর বুকে বন্ধুগণ আমার, ভাইয়ারা আমার, ইজ্জতের জীবন কাটাইবেন, মরার পরে আমার আল্লাহর জান্নাতে প্রবেশ করবেন। জোরে কোন সুবহানাল্লাহ।